নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম দুধের মধ্যে দিয়ে দাও চিঁড়ে। আর সেই চিঁড়ে দিয়ে এত অপূর্ব স্বাদের রেসিপি করা যায় যে একবার যদি বানিয়ে খাও, ছোট বাচ্চা থেকে বড় সবার কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে। একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি যে সরু চিঁড়েটা পাওয়া যায়, মানে যে শক্ত চিঁড়ে বা ভোগের চিঁড়ে, সেই চিঁড়েটা নিতে হবে। যে চিঁড়ে দিয়ে আমরা চিঁড়ের পোলাও তৈরি করি, একটা পাতলা চিঁড়ে পাওয়া যায়, সেই পাতলা চিঁড়েটা দিয়ে কিন্তু এই রেসিপিটা হবে না। তো যেই শক্ত সরু দানা চিঁড়েটা সেটা নিয়ে নিয়েছি। চিঁড়েটাকে কিন্তু খুব ভালো করে আমি জল পাল্টে ধুয়ে নিলাম। তো এখানে আমি হাফ কাপের মতো চিঁড়ে নিয়েছি। চিঁড়েটাকে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। এবার ছোটো চামচের এক চামচ চিনি আর অল্প ঘি দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। এইভাবে চিনি মাখিয়ে রেখে দিলে কিন্তু চিঁড়েটা একদমই ঝরঝরে থাকে, আর যেহেতু শক্ত চিঁড়ে কিন্তু কোনোভাবেই নরম হবে না। এবারে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ লিটার জল দিয়ে দিলাম। জলটা যখন খুব হালকা হাত ছোঁয়া গরম হবে তখন আমি জলের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি এক কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। হাফ কাপ চিঁড়ের জন্য এক কাপ দিতে হবে গুঁড়ো দুধ। জলটা হালকা গরম হলে তখনই গুঁড়ো দুধটা দেবে। তো গুঁড়ো দুধটা দেখো খুব সহজেই কিন্তু জলের মধ্যে মিশে গেল। তো খুব ভালো করে আমি হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো গুঁড়ো দুধ খুব ভালো মতো মিশে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তার আগে দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তো দুধটা দেখো ফুটে উঠতে শুরু করেছে, হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। আর যেহেতু হাফ লিটার আমি জলের মধ্যে এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি, তাই এটা ঘনই রয়েছে। এবার যে চিঁড়েটাকে আমি রেখে দিয়েছিলাম সেই চিঁড়েটা আমি দিয়ে দিচ্ছি। এখানে পুরো চিঁড়েটাই আমি দিয়ে দিলাম এই গরম দুধের মধ্যে। এবার খুব ভালো করে চিঁড়েটাকে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে চিঁড়েটাকে সিদ্ধ করতে হবে। তো আমি এটাকে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার অন্য একটা তাওয়ার মধ্যে আমি ঘি গরম করে নিয়ে এক মুঠো কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু কিশমিশটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে আমি তুলে নেব। তো কাজু কিশমিশ ভাজতে একদমই বেশি সময় লাগে না, এক থেকে দু মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো চিঁড়ের যে যেটা ফুটতে দিয়েছিলাম আমি দুধের মধ্যে, চিঁড়েটা কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখো চিঁড়েটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবে গোটা গোটাই রয়েছে। তো অবশ্যই কিন্তু আবারও বলছি, পাতলা চিঁড়ে দিয়ে করতে যাবে না। এবারে যে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম, তারপর হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দেবো। একদম ঝটপট রেসিপি, চটজলদি হয়ে যাবে আর বাচ্চা থেকে বড় সবার মন জয় করে নেবে। দেখো এখনই কতটা লোভনীয় লাগছে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর কাজু কিশমিশ, তারপরে আমি এখানে বাতাসা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই চিনি দিতে পারো, তবে বাতাসা বা মিছরি দিয়ে করতে চেষ্টা করবে, স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। এবার খুব ভালো করে বাতাসাটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাতাসাটা গলে গিয়ে খুব ভালো করে মিশে গেলে আমি গ্যাস অফ করে দেবো। আমি গ্যাস অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল জিভে জল আনা একদম নতুন দুর্দান্ত স্বাদের চিঁড়ের পায়েস। চালের পায়েস অনেক খেয়েছো, একবার চিঁড়ে দিয়ে এভাবে পায়েস বানিয়ে দেখো, সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে আর স্বাদটাও কিন্তু মুখে লেগে থাকবে। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।